আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো কাকা আজকে তো মানে খুবই এক্সক্লুসিভ দুটা গাভী দেখাবো আমার দর্শকদের উদ্দেশ্যে। আমি নিজেও দেখলাম আর কি। তো আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে তো যেই দুইটা গাভী দেখাবো, এই দুইটা যদি একসঙ্গে নেয় সারা বাংলাদেশ তো গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
হ্যাঁ, আমি বলেছি দুইটা গরু যদি কোনো দর্শক একসাথে নেয় সারা বাংলাদেশ ফিরে, আর দুইটা গরু পারলে ওর জীবনে কিছু করা লাগবে আল্লাহ দিলে ভবিষ্যতে একটা এখান থেকে তার ইনশাল্লাহ দুটি গরু লালন পালন করলে তার সংসার চলে যাবে।
জি, কারণ যে কোয়ালিটির গরু দেখলাম আর এর যে মানে বডি ওয়েট আছে, সেগুলো যদি বিবেক বিবেচনা করে দর্শক ভাই গরু নেয় তাহলে এখানে লসের কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, না না না, এগুলা গরু নিলে কোনো লসের কোনো সংগ্রহ নাই। আর যে বাচ্চা বলছে আল্লাহ রহমতে ইনশাল্লাহ দোয়াই এরা সচরাচর কয়জন দেওয়ার পারবে এরম গরু। আসলে আমরা ভালো হাই কালেকশন তারা করিনি গো, বাইসে বাইসে আমরা গরু কিনে ভালো মানের কেনার চেষ্টা করি।
জি জি জি। আচ্ছা আচ্ছা, তো তার মানে দর্শকদের গরু গাভী গরু কিনতে হলে অনেক কিছু ভেবে দেখে শুনে তারপরে নেওয়া লাগবে।
হ্যাঁ, আমি দর্শকের বলি সরজমিনে আসুক, আসি দোয়া দেখে শুনে নেবে, আমার বাড়িতে থাকি, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, তো কাকা গরু যেহেতু আমরা দুইটা দেখাবো, বিগ বডির গরু, বড় বড় গরু, তাহলে দেরি না করে গরুগুলো তুলে ধরি আমরা দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা ঠিক আছে।
কাকা সিরিয়ালের এক নম্বরে কি গরু রাখছেন, এই এত বড় সড়ো আকৃতির গরু কাকা,
খুব বেশ বিগ সাইজের গরু, আর একেবারে ওর লাভি কম্বল নাই আল্লাহর রহমতে।
মানে গলাতে একদম চিকন কাকা,
না না, একেবারে হলস্টার ফ্রিজিয়ান অরিজিনাল কাকে বলে,
আবার নাভির যে একটা চিহ্ন থাকবে সেটা কিচ্ছু নাই।
না না কিচ্ছু নাই। আর এই যে বাচ্চাটা পড়ছে, কালকে বাচ্চা দিছো, এই বাচ্চাটা কি তাই দর্শক ভাইরা দেখেন বাচ্চাটা কি,
আচ্ছা, কালকে বাচ্চা হয়েছে, মাশাল্লাহ, একদিন মাত্র বয়স,
ও পাঁচ লাখ টাকার সার হবে এককালে ভবিষ্যতে এই বাচ্চাটা।
মানে এখনো মনে হয় পুরোপুরি একদিন বয়স হয়নি।
না, ষাট কেজি ওজন হয়েছে এখনই, ষাট কেজি। আর পালানটা দেখেন দর্শক, পালানটা এর দুধের দুধ তিরিশ পঁয়ত্রিশের কোন থাকছেন আসে, দর্শকেরা দেখতে হবে।
দর্শক কি ওলান আসছে মাশাল্লাহ। দর্শক আসলে লক্ষ্য করবেন যার এই যে ধার বানগুলো এখনই কি চমৎকার দুধের ভ্যানগুলো লক্ষ্য করবেন আপনারা।
আর মাথার একেবারে শেপটা কি, ওর ডবল বডির গরু, সিঙ্গেল বডি নয়, তিরিশ পঁয়ত্রিশের দুধের জায়গা আছে ইনশাল্লাহ।
আচ্ছা কাকা, এটার তো আমরা মানে উলান পালান দেখে সব বুঝতেই পারতেছি, তারপরেও কাকা এটার মানে যে বডি আমরা দেখতে পারতেছি, এই বডিতে মানে মাংসের হিসাবটা করলে কতটুকু থাকতে পারে?
হ্যাঁ,
তাও
মাংস তাও আটের থেকে নয় মণ।
আট থেকে নয় মণ, এটা মানে হিসাব করলে এটা এর গায়ে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে কি জায়গা আসছে এখনই ওলানে।
আর পালানোর জায়গা কি
কাকা এটা কি প্রথমবার বাচ্চা দিল নাকি?
না, দ্বিতীয় নাম্বার
প্রথমবারে আপনি যখন নিয়ে আসছিলেন তখন কতটুকু বলছে?
ওরা বিশ বাইশটা দোয়াইছে।
তার মানে এখন তো চোখ বন্ধ করে আরো বেশি,
হ্যাঁ, বিশ বাইশটা তেইশটা পর্যন্ত দোয়াইছে আর কি। এবার দুধের ইয়ে আল্লাহর রহমতে খুবই ভালো আসবে। আর বাচ্চা একটা চার জায়গায়, হ্যাঁ।
কারণ এর যে জায়গাটা চলে আসছে
আর বাচ্চাটা কি, ওর এখনই বাচ্চাটা মনে হয় বা আমার খরচ আছে,
মাশাআল্লাহ। দর্শক বাচ্চাটা লক্ষ্য করবেন
ওর এখনই কুম্বল রাখি।
এবং এর যে পা গুলো সেগুলো লক্ষ্য করবেন যে এটার কিন্তু এখনো একদিন বয়স হয়নি। দর্শক লক্ষ্য করবেন এতটা চমৎকার কোয়ালিটিফুল একটা বাচ্চা হয়েছে। আসলে ভবিষ্যতের বাচ্চা এগুলো, ভবিষ্যতে আসলে কাকা যেটা বললো যে পাঁচ লক্ষ টাকা সার, এগুলো কিন্তু ওর চেয়ে আরো বেশি দাম হইতে পারে, কারণ যে কোয়ালিটি গরুটা।
হ্যাঁ,
দর্শক এই যে লক্ষ্য করবেন,
এখনো বাম ধরাই শিখিনি।
হ্যাঁ একদিন মাত্র বয়স এখন।
আর একেবারে শান্ত গরুটা, খুবই শান্ত।
এই যে দর্শক বাচ্চা দেখতে পাচ্ছেন, দুধটা কিন্তু খাচ্ছে মাশাআল্লাহ, খুব চমৎকার সুন্দরভাবে কোয়ালিটিফুল বাচ্চা। আপনারা কিন্তু যারা গাভী একটা নিয়ে শুরু করতে যাচ্ছেন বাসায় লালন পালন করার জন্য, তাদেরকে বলবো আপনারা বাজেটটা একটু বাড়িয়ে দরকার হয় এই গাভীটা নিতে পারেন, কারণ এর যে ভবিষ্যৎ যে বাচ্চাটা রয়েছে এবং যেই দুধটা আসছে, যে ওলান পালান যে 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 জিনিসটা আসছে মাশাআল্লাহ চমৎকার। কাকা এটা
এখনো জায়গা তো ধরা হয়নি, দুবারে তিন চারবার করে টানা লাগতেছে, এই যে পাল্লা নেই, তিন চারবার টানা লাগতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এখনো তো অনেক জায়গা।
প্রচুর জায়গা।
দর্শক লক্ষ্য করবেন আপনারা মাশাআল্লাহ। তো পরিপূর্ণ দুধ আসতে এখনো কতদিন সময় লাগবে কাকা?
এটা করে পনেরো দিন লাগে সাবেক দুধ আসতে আর কি।
আচ্ছা, এই যে মাজাটাও তো বেশ ভারী দেখতে পাচ্ছি আমরা মাশাআল্লাহ, অনেক আহ, ভারী মাজার একটা গরু।
হ্যাঁ, মাজাটা অনেক চড়া মাজা,
তো এখন যদি কোনো দর্শক ভাই নিতে চায় কাকা, আমরা দুধের গ্যারান্টিটা কতটুকু দিতে পারি?
আঠাশ তিরিশ বা ছাব্বিশ সাতাশ না হলে নেওয়া লাগবে না।
আচ্ছা, আঠাশ তিরিশ বাদ ছাব্বিশ লিটার সাতাশ লিটার না হলে নেওয়া লাগবে না মাশাআল্লাহ।
হ্যাঁ, না না না
দর্শক হ্যাঁ, লক্ষ্য করবেন কিন্তু আপনারা, আসলে কাকা যে বললো যে ছাব্বিশ লিটার সাতাশ লিটার, এই দুধটা কোথা থেকে আসে?
না, এই গরু গল্প করতে লোক তিরিশ পঁয়ত্রিশেরও গল্প করে লাভ নাই আমার কাছে।
জি জি জি
ও লোক গল্প করবে তিরিশ পঁয়ত্রিশ, এই যে দুধের, এই যে এই যে এখনো গেজাই
মাশাআল্লাহ, এত জোরে বের হচ্ছে দুধ।
একেবারে, এই যে
দর্শক লক্ষ্য করবেন আপনারা
এই যে গেজা, এই যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ক্লিয়ার দেখতে পাচ্ছেন ধারবাটগুলো। কাকা দামে কেমন রাখা যায় গরুর গাভীটা?
এই গরুগুলা তো দাম চালে আসলে, এই যে
দর্শক লক্ষ্য করবেন মাশাআল্লাহ।
আর দর্শক ভাই আসলে এমন ভাবে দহন করেও দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর দামটা কেমন রাখছেন কাকা?
এগুলোর দাম তো আছে দুই লাখ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর।
হ্যাঁ,
কাকা এটা কি একদম থাকবে?
হালকা কিন্তু সুযোগ আছে। এইগুলো কিন্তু সাড়ে তিন লাখ টাকার গরু, এখন বাজারটা একটু কম তাই কমে দিচ্ছি আর কি।
জি জি জি। আচ্ছা, তো দর্শক বাজার কিন্তু কম, এটা আপনারাও জানেন, কারণ আপনারাও কিন্তু বিভিন্ন হাট বাজার কিংবা খামারের ভিডিও দেখেন। তো এই জন্যই কিন্তু দুই লক্ষ সত্তর হাজারে এই গাভীটা আপনারা।
হাটের ভিডিও দেখে খামারে গরু কিনে লাভ না, হাটে তো বেচে খারাপ ভালো সবই বেচে হাটে।
জি জি জি, কারণ খা আচ্ছা আচ্ছা,
হাটের গরু দেখে তো লাভ নাই, হাটে খারাপ ভালো সবাই বেচে। হাটে খারাপটাও বিক্রি হয়, ভালোটাও বিক্রি হয়, আর খামারে তো খারাপটা বিক্রি হয় না, এখানে ভালোটাই বিক্রি হয়।
বাছাইকৃত গরু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো কাকা আমরা তাহলে দ্বিতীয় নাম্বার গাভীটা দেখাই দিই।
ঠিক আছে।
কাকা সিরিয়ালের দুই নাম্বার এটা কি রাখছেন? এটা কি দানব নাকি কাকা?
এরা না হাতের চাইতেও বড়, হাতের চাইতেও লম্বা, হাতের চাইতেও বড় লোক হাতে করে। তো দর্শক ধরে আসলে বাস্তবে দেখলে হাতের চাইতেও বড়।
জি জি জি। কাকা আপনি যদি একটু আপনার হাতটা দিয়ে একটু মাপ দিয়ে দেন তো গরুটা কয় হাত?
না আমি হাতি ছাড়া মাপে বের পাবো না, হাতির চাইতেও বড়।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আসলে গরুটা এত লম্বা,
এ হাতির, আমার ব্যবসার বয়স আমি এত বড় গরু দেখিনি গো, গাভী গরু না, আর এত জাত, আর একেবারে যে জাতের সেই জাতটাই আমি দেখিনি গো।
এত লম্বা গরু। জি জি।
আর এত বড় একেবারে ঠান্ডা,
আর কাকা একদম ঠান্ডা দেখতে পাচ্ছি কি, মানে এত বড় গরু হিসাবে। দর্শক আপনাদের মাথাটা আমরা একটু সামনে থেকে দেখাই।
এই যে এই যে একেবারে এত ঠান্ডা,
আসলে যে হাতি বলল, হাতিরা যে কিসের জন্য বললো এটা আপনারা লক্ষ্য করবেন।
হাতের চাইতেও বড়। এ দর্শক আসবে বাস্তবে দেখলে বুঝতে পারবি যে এইসব গরু আসলে কি, এ কি।
দর্শক দাঁত বয়সটা কেমন আছে কাকা?
এরা চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
আচ্ছা,
মাথা তো দেখেন একেবারে রানী মাথা, অরিজিনাল যাকে বলে।
জি জি জি। কাকা এই যে ইন্ডিয়ান জাত, কাকা প্রথমবার যে হচ্ছে আপনার মানে বাচ্চাটা দিছে আর কি, তখন মানে দুধের কেমন কি রেকর্ড হয়েছে?
এগুলা ইন্ডিয়ান জাত, ইন্ডিয়ান জাত। হ্যাঁ হ্যাঁ, তখন আমার যেখান থেকে নিয়ে আইসি সাতাশ আঠাশ দোয়াইছে।
আচ্ছা, কারণ এর যে বডি ফিটনেস, মানে ওই দুধটা এমনি চলে আসবে।
এবার এবারে দুধ আসছে মানে এক মণ।
দর্শক লক্ষ্য করবেন।
আর পালানোর জায়গাটা, এই যে পালানোর জায়গাটা, এই যে জায়গাটা দর্শক ভাইরা দেখা, তার দুধের শীত দুই পাশে, এই যে দুধ করতে না আসে, এই যে এই যে এই যে জায়গা একেবারে বেলুন।
জি জি। আরে যে এত টান দিচ্ছেন একদম ইজি ভাবে, কিচ্ছু বলবে না।
না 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 কিছু না। আর পিছনে, আর পিছনে কি, এই পিছনে কি বলছে আমার ব্যবসার বয়সে পাবনা জেলার এত বড় করে দেখাতে পারে সে আমি কি করবো গরুর আসলে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এখান থেকে এই যে পিসাবের এই ধারে টেনে এই যে এখান থেকে এই যে পালান আসবে, কি এ এ কি এ কি এই যে,
মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ, কত জায়গা দর্শক লক্ষ্য করবেন।
আরে একেবারে।
দুধটা কোথা থেকে আসবে আর মাজাটা লক্ষ্য করবেন আপনারা।
হ্যাঁ, কিন্তু গরুটা এখনো সময় আছে বিশ পঁচিশ দিন।
আচ্ছা, তার মানে এখনো মাসখানেক সময় আছে।
হ্যাঁ, বিশ পঁচিশ দিন সময় আছে। পালানটা কিন্তু এখনো আসেনি। আসলে দর্শক ভাইয়ের পালান না আসলে তো তারা এখনো তো পালান গোটার আসেনি।
জি জি জি।
এই যে এই যে দুধের ভ্যানটা কি এ জায়গা কত, এইসব সব ইয়া হয়ে যাবে একেবারে যখন বাচ্চা দিবি তখন চারটা বান একেবারে চার জায়গায়।
তারপরে যে ওরে জায়গা মাশাআল্লাহ। এই যে বাটগুলো লক্ষ্য করবেন, চারটা কিন্তু চার জায়গায় মাশাআল্লাহ।
এই যে এই যে এই যে এই যে।
যথেষ্ট দূরত্ব আছে কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ, আর দুধের ভ্যানটা দেখেন দর্শক ভ্যানে কি,
এই যে দর্শক দুধের ভ্যানগুলো কিন্তু আপনারা লক্ষ্য করবেন, দুই সাইডে তো রয়েছে
হ্যাঁ দুই সাইডে দুধের ভ্যানে, কিন্তু দুধের কি পরিমাণ আসবে এক উপর আল্লাহ জানে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। খুবই চমৎকার কোয়ালিটি ফুল গাভী।
হ্যাঁ এত কি করবো আসলে এইসব গরু তো সচরাচর কেউ দেখাতে পারবে না, সরজমিনে না আসলে তো বুঝতে পারবে না।
আসলে সরজমিনে আসতে হবে, তারপরে তারপরে এসে দেখে শুনে তখন যাচাই বাছাই করে নিতে হবে যে কি কোয়ালিটির গরু আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, কি কোয়ালিটির গরু দর্শক ভাইরা না আসলে তো বুঝবে না কেউ। আর একেবারে শান্ত, এত বড় গরু কিছুই করে না, একেবারে শান্ত।
আচ্ছা জি কাকা, আপনি ওই সাইড থেকে দাঁড়ালে তো এই সাইড থেকে আপনার শুধু মাথাটুকু দেখা যাচ্ছে।
বিরাট গরু, এই হাতির চাইতেও বড়, হাতির চাইতেও বড়।
এই গাভীটার দামটা কেমন রাখা যায়?
এই গরুর দাম চাবো লেখো।
আচ্ছা, এটার দামটা মানে হাইট থাকবে।
হ্যাঁ, দুইটা দুইটা গরু যদি কেউ একসঙ্গে নেয় সারা বাংলাদেশ যেখানে যাবে গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দেবো।
জি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ দুইটা যদি নিলে, আবার একটা নিলে কিন্তু দেবো না।
আচ্ছা আচ্ছা, এই দুইটাই নেওয়া লাগবে।
হ্যাঁ দুইটা গরু যদি একসঙ্গে কোনো দর্শক ভাই নেয় তাহলে গাড়ি ভাড়া ফিরিয়ে দিয়ে দেবো।
জি মাশাআল্লাহ। আর এই হাতির সমান এই গরুটা মানে
এ লম্বা কয় হাত, একেবারে হাতির চাইতে বড় করছে যে বাস্তব এসব গরু না দিলে তো বুঝতে পারবে না।
জি জি জি, তো এই গরুটার দামটা হাইট থাকবে আর কি।
হ্যাঁ, আর এর দুধের রেকর্ডে কি পরিমাণ আসবে,
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক এখনো এক মাস সময় আছে
এখনো প্রায় এক মাস বাকি আছে।
দেখতে পাচ্ছেন, কারণ এখনো সেভাবে কিন্তু উলান নামানো শুরুই করেনি।
না না না,
আচ্ছা তো কাকা আজকে তো এই দুইটাই দেখাবো আমরা গাভী।
হ্যাঁ দুইটাই দেখাবো।
দর্শক এরপরে আপনাদের একটু আমরা হাঁটায়ও দেখাবো গরুটা, লক্ষ্য করবেন দর্শক মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে কিন্তু।
আয়, আয়, আয়।
এত বড় সড়ো কোয়ালিটির গরু কিন্তু খুব কম পাবেন দর্শক আপনারা। তো আজকে কিন্তু কাকার কিন্তু এই দুইটাই কালেকশন ছিল।